আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি নিলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে। এখানে দেখছেন একটি গাভী গরু বের করা হলো। আমরা সেটা নিয়ে কথা বলবো এবং আপনাদের জানাবো যে আজকে কি ধরনের এবং কেমন দামের গাভী গরু উনি আপনাদের দেখাবেন। এটা একটি,
खड़ा करता रहिएगा और जो भी चिल्लाएगा उसको चुप कराइएगा।
এখানে আরেকটি, এটা হচ্ছে জার্সি। হাঁটাবো একটু, হাঁটাতো ভাইয়া, একটু হাঁটা আমরা দেখি। Back back back. চলুন আমরা কথা বলি, এই খামারের উদ্যোক্তা আছেন যিনি হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই, আমরা তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মায়ের রমজানের শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা এবং যত দর্শক আপনার চ্যানেলের ভিডিও দেখে সবাইকে রমজানের শুভেচ্ছা দিলাম।
আচ্ছা,
আর রমজান মাসে যাতে আপনারা নিজে আত্মশুদ্ধি করতে পারেন, রমজানকে পেয়ে নিজের মাগফিরাত করতে পারেন, নিজের বাবা মা খেদমত করতে পারেন, এ দোয়া করি আপনাদের সকালের জন্য।
হ্যাঁ,
আর আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমিও সঠিক পথে চলতে পারি এবং আপনাদের খেদমত করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। আজকে দর্শকদের তো আমরা গরু দুটি অলরেডি দেখিয়েছি, বিস্তারিত আপনার কাছ থেকে শুনতে চাই।
জি, মানে আসলে আমি রমজান মাসে ব্যবসা খুব কম করি, কিন্তু কিছু কিছু লোক আছে যে বলছে ভাই আমাদেরকে কিছু গরু দেন ভাই, আমরা তো বসে থাকবো না, তো আমরা তো অপেক্ষা করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
তা আমি আমার যেগুলো আমি খামার যেগুলো রাখছি আর কি, মানে আমার তো রমজান মাসে দুধ লাগে, তো সেখান থেকে আমি দুটো গরু দিচ্ছি, বাছাই করা গরুগুলো।
হুম,
দেখেন গরুগুলো দুটো দেখাই।
আচ্ছা,
এটা প্রথম বিয়ান, বয়সে 2 দাঁত, 2 দাঁত, জি 2 দাঁত, ছেলে বাচ্চা।
হ্যাঁ, প্রথম বিয়ান, বয়সে 2 দাঁত। আচ্ছা,
আজকে বাচ্চার বয়স 9 দিন।
বাচ্চা কই?
বাচ্চা এই বাচ্চাগুলো নিয়ে আয়।
আচ্ছা, আজকে বাচ্চা হচ্ছে 9 দিন।
9 দিন, জি,
বয়স কয় দাঁত বললেন?
বয়সে 2 দাঁত, জি জি।
2 দাঁত, ছেলে বাচ্চা। আচ্ছা, দুধ
এই অবস্থায় 9 দিনের মাথায় আমি 15-16
15-16 পাইছেন।
পাইছি, জি।
আচ্ছা,
একদম ছেঁকেও আমি নিয়ে আসছি। আর কি বলে ছেঁকে বলতে আমি রমজানের আগের দিন নিয়ে আসছি গরুটা।
হ্যাঁ,
আমি বিকালবেলা ওখানে দোয়েছি 6 কেজি, সকালে দোয়েছি 10 কেজি, 16 কেজি।
আচ্ছা,
আমিও আলহামদুলিল্লাহ ওইটা পাচ্ছি, কিন্তু এখনো মলটল লাগতে পড়তে আছে, দেখেন ময়লা লাগা আছে।
হ্যাঁ, ময়লা পড়তেছে, হ্যাঁ,
দুধ আর 2 কেজি বাড়তে পারে। 2 দাঁত গরু, খুব কোয়ালিটি গরু।
2 কেজি। আচ্ছা,
হুম, আর 2 নম্বর হলো এটা জার্সি, এটা জার্সি, এটাও প্রথম বিয়ান, বয়স 4 দাঁত, অরিজিনাল জার্সি, বিস্কুট কালার, যে জার্সিটা খোঁজা হয়।
হ্যাঁ, এটা প্রথম বিয়ান। আচ্ছা আচ্ছা,
আপনি মাথা দেখেন, মাথা থেকে এই পিছন পর্যন্ত পুরো যেটা মানুষ যেটা জার্সি খুঁজে, এটা দেখেন চোখ মাথা থেকে শুরু করে একদম এক অরিজিনাল জার্সি, প্রথম বিয়ান, বয়স 4 দাঁত।
হ্যাঁ, আচ্ছা, হুম, বয়স ৪ দাঁত।
আর সবচেয়ে ভালো কথা, আমি যে পরিমাণ দুধ ওখানে পাইছি সেই দুধটার কথা বলছি।
হুম,
ওখানে সকালবেলা একটানে 10 কেজি পাইছি, বিকালে ওরা দুধ সেকে না, বাচ্চা খাওয়ায়।
আচ্ছা, বাচ্চা খাওয়া ১০ লিটার।
সকালে একটানে 10 কেজি থেকে বিকালে সেকে না, বাচ্চা খাওয়ায়। তা আমি ওই কথাই বললাম, আমি 10 কেজি আপনি আমার কাছ থেকে সেকে নিন।
আচ্ছা, সেটা সকালবেলা?
জি, সকালবেলা। বিকালে আমিও আস্তে আস্তে করে অভ্যাস করতেছি, মানে ওরা বাচ্চার বয়স 1 মাস পার, গৃহস্থর কাছে ছিল, একদম সরাসরি একবারে একেবারে জঙ্গলে গরুটা ছিল, ওখান থেকে নিয়ে আসছি ওইভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো সকালবেলা সেকতো, বিকালে সেকতো না।
হ্যাঁ,
তো আশা করা যায় গরুটা তো আমি 15-16 পাবোই পাবো, কিন্তু আমি আপনাকে আপাতত যেটা পাইছি ওখানে সেটার কথা বলছি, ঠিক আছে?
সেটারই কথা বলছেন। ১০ লিটার।
10 লিটার, জি
আচ্ছা, তাহলে আমরা এটার ছ্যাঁকাটা দেখব, ওটা দেখবো, আর এটার আমরা তথ্যটা নিয়ে নিই।
অবশ্যই দেখেন, অবশ্যই। আচ্ছা
তো এটা আপনি বলছেন হচ্ছে ২ দাঁত, প্রথম বিয়ান, আর জাতে হচ্ছে Holstein Friesian.
জি, একেবারে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি গলা থেকে শুরু করে দেখেন, গলা থেকে শুরু করে পিছন পর্যন্ত কোনো কিছু আছে নাকি, কোনো কম্বল টম্বল আছে নাকি, গরুটা দেখেন কোয়ালিটিতে রাজা,
হ্যাঁ, না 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 না, কোয়ালিটিতে রাজা।
যেমন পিছনে ভাষা তেমন সামনেও ভাষা।
হুম, আচ্ছা,
আর আপনাকে আমি প্রথমে বলেছি রমজানের উপলক্ষে ব্যবসা করব না,
রমজান উপলক্ষে।
ব্যবসা করব না, যতটুকু প্রয়োজন আর কি।
আচ্ছা,
এই যে গরু পাইছি বিধা আহামরি দাম নিব না।
হ্যাঁ
আর মানে সত্য কথা বলতে কি, এই বেশ কয়েকটা এই 8-10 দিনে 8-10টা গরু দিলাম, কিন্তু সত্য কথা আমি 5,000 টাকার উপর ব্যবসা করি নাই একটা গরুতে।
হ্যাঁ, আচ্ছা, এই কথাটা নিয়ে একটু অনেকেই দ্বিমত পোষণ করছেন।
করতে পারে, আমি তো ভাই কারো মনের খবর কেউ জানে না, আমার মনের খবর কেউ জানে না, আমার মনের খবর আল্লাহ জানে।
না, হ্যাঁ, তা তো অবশ্যই।
আমি যদি বেশি করে থাকি তো এর কাছে দায়ী আমি আল্লাহর কাছে হয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, অনেকেই দ্বিমত পোষণ।
তবে গরু কম্পেয়ার টু গরু, আমি যেমন ভাইকে একটা গরু দিলাম, একজন ভাইকে আমি বলেছি ভাই 85,000 আমার কেনা আছে, 12 লিটার দুধ প্রথম বিয়ান গরু, ভাই আমাকে খুশি করে 2,000 টাকা দিচ্ছে, আমি নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি 5,000 টাকা দাবি করছি, 2,000 টাকা দিছে। ওই গরুটা দুধ হবে 14 থেকে 15 লিটার, বাস্তব কথা বলছি।
আচ্ছা,
এই 14 থেকে 15 লিটার বয়স 2 দাঁত গরু, 12 লিটার, আমি 12 লিটার বলে দিচ্ছি, উনি পাবে 14 লিটার, 9-10 দিনকার বাচ্চা, 13-14 লিটার দুধ অলরেডি আমার কাছে উনি ছেঁকে নিছে, ছেঁকে নিছে 1,87,000 টাকা মাত্র।
হ্যাঁ, ছেঁকে নিচ্ছে। আচ্ছা, মাত্র।
আমি আমার খরচা খরচা মিলে 85,400-500 টাকা সামথিং। আমি কিন্তু ওই রমজান মাস বললাম তো, বাড়তি কোনো কথা বলবো না।
হ্যাঁ, আচ্ছা,
আর উনিও গরিব মানুষ, গরু পেয়ে উনি খুব সন্তুষ্ট, খুব সন্তুষ্ট।
সন্তুষ্ট।
তো যাক, ওগুলা না যায়, ওই আমি যা কথাই বললাম যে মনের খবর, আপনার মনে কি চলছে আমি তো জানি না, আমার মনের খবর আপনি জানেন না, এই জন্য বললাম যে মনের খবর কেউ জানে না, বাস্তব সত্য কথা যেটা তুলে ধরতেছি।
আচ্ছা, জানেন না।
এটা হচ্ছে দুই দাঁত গরুটা দেখেন, উঁচা লম্বাটা দেখেন, ভাষা পিছন থেকে সামন পর্যন্ত।
হ্যাঁ, উঁচা লম্বা ভালো আছে, উঁচা লম্বা একবারে সেই।
এই গরুটা আমি দামের কথাই আসি, এই গরুটা যদি কাউকে বলা হয় দামটা নিয়ে, তো মোটামুটি আমার মনে হয় 270-75 নিচে কথা বলবে না
হ্যাঁ, আচ্ছা,
আমার মনে হয়, বা কেউ দিবেও না।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমি যে দামটা বলবো আপনি নিজে মানে চিন্তা করবেন।
আচ্ছা, বলে দেন দামটা, বলে দেন
দামাদামি করলে 2,60,000, দামাদামি করলে 2.5 লাখ টাকা ফাইনাল, ফাইনাল।
একবার ফাইনাল। 2.5 লাখ, সঙ্গে হচ্ছে বাছুর, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা 9 দিন বাচ্চাটা নিয়ে আসতেছি
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা। আমরা একটু ধার পানাটা দেখে নেই। এই যে দেখছেন বাচ্চাটা।
বাড়িতে নিয়ে। इसका भी उसमें था तो देखाएंगे, ठीक है।
তাহলে এটা দাম পড়বে ফিক্সড 250, 250।
2.5 লাখ জি।
কেউ যদি কিনতে চায় ফিক্সড দাম 200।
আর যদি কেউ যদি বলে বেশি, তো আমাকে এরকম গরু দেবো আমি 2,45,000 দেবো।
আচ্ছা,
কেউ যদি বলে আমি 2,45,000 দেবো ভাই, হ্যাঁ আমি কিনবো।
2,45,000 আপনি কিনবেন?
2 দাঁত বয়স, 15 লিটার দুধ, এরকম সাইজ, আমি 2,45,000 আমি কিনতে রাজি আছি।
আচ্ছা,
আরো 1,000 টাকা দিয়ে দেবো, 46,000 টাকা দেবো, আমার বাড়িতে পৌঁছায় দেবে।
কিনতে রাজি আছে। আচ্ছা, একটু
15 লিটার দুধ আমাকে থেকে নেবে।
15 লিটার দুধ ছেঁকে নেবে।
হ্যাঁ,
এই সামনে দুটা দেখলাম, পিছনে দুটা দেখাও।
যেমন সামনে বাট তেমন পিছনে বাট।
হ্যাঁ, সেম।
আর আজকে বাচ্চা মাত্র বাচ্চার বয়স 9 দিন।
9 দিন।
এর দুধ হয়তো বা আমার ধারণা হয়তো বা 18 কেজি যাবে, যাবে হয়তো আমার ধারণা, কারণ যে নমুনাটা গরুর মধ্যে আছে দেখেন।
হ্যাঁ, 18 কেজি যাবে। আচ্ছা, হ্যাঁ, নো, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে। আচ্ছা, গেল এটা। এখন আমরা এটা দেখবো একটু। এটা হচ্ছে পিওর জার্সি, একবারে একদম biscuit colour, biscuit colour.
একদম pure biscuit colour, mini Jersey, প্রথম বিয়ে,
প্রথম বিয়ান, বয়সটা হচ্ছে 4 দাঁত, সঙ্গে হচ্ছে বকনা বাছুর, বাচ্চা হচ্ছে জার্সি।
4 দাঁত, বিডি বাচ্চা, বাচ্চাও জার্সি।
আর সকালবেলার দুধ হচ্ছে 10 লিটার, এটাই ছেঁকে দিবেন।
জি, মানে ওখানে ওটা ছেঁকে ওরা পাইছে, আমি ওটা বলবো।
আচ্ছা
সকালবেলা বিকালবেলা আমার মাত্র দুদিন হচ্ছে নিয়ে আসা ভাই, মাত্র দুদিন হচ্ছে।
আচ্ছা,
এই আমার মনে হয় গরুটা 17-18 দুধ যাবে, যাবে।
17-18 যাবে।
সব বৈশিষ্ট্য আছে, কিন্তু আমি ওটা বলবো না।
হুম,
10 লিটার যেটা পাইছি 10 লিটারের কথা বলবো।
আচ্ছা
জার্সি গরু 1 নম্বর, যদি কোনো দর্শকের চাহিদা থাকে আসে দেখে নিয়ে চলে যাবে।
আচ্ছা, দেখে নিয়ে চলে যাবে।
আর দামও কিন্তু খুব স্যাক্রিফাইস, হ্যাঁ অফার, রমজানের অফার।
স্যাক্রিফাইস দাম।
অনেক বলে না রমজানের দাম বাড়া, আমি রমজানের দাম বাড়াবো না, রমজানের দাম যতটুকু পারি কমাইতে।
আচ্ছা, রমজানের অফার কমায় দিব।
জি,
আচ্ছা, বালতিটা কই?
রমজানের বাম্পার অফার।
বাম্পার অফারে।
এর বানের সাইজ আর ওলানের সাইজ, ওফ কি সুন্দর একটা গরু, জার্সি গরু, কি বলবো আপনাকে।
হুম হুম,
এই বাবা, এই শয়তানি করো না। গরুটা তদারকি হয়নি, যত্ন হয়নি।
আচ্ছা,
এই দেখেন হাতটা দেখেন।
হুম,
শুধু হালকা করে চাপলেই দুধ পড়বে।
হালকা করে চাপলেই। আচ্ছা গেল এটা, পিছনে দুইটা দেখাও নুরু।
Same same.
Same. এখন আসেন দামের ক্ষেত্রে আসি।
দামের ক্ষেত্রে ভাই দামাদামি যদি কেউ করে, দামাদামি করলে 2,15,000, আর দামাদামি না করলে 1,90,000 টাকা, 90,000 একদম ফিক্সড প্রাইস।
হুম, আচ্ছা, 1,90,000 টাকা Fixed price.
আর যদি কেউ 1,85,000 দেয় আমি নিব গরু, এরকম।
আচ্ছা
বয়স 4 দাঁত, বেটি বাচ্চা, জার্সি, একদম অরিজিনাল।
আচ্ছা,
আপনি মাথা থেকে পিছন পর্যন্ত দেখে নেন।
না গরুটা দেখেই একবারে বোঝা যাচ্ছে।
কেউ যদি বলে আমাকে, আমি 1,85,000 নিতে রাজি আছি। যদি কোনো মায়ের বুকের স্পর্ধা বড় থাকে তো আমাকে দিবে এরকম গরু 1,85,000 আমার অফার থাকলো।
আচ্ছা, 1,00,000। আচ্ছা
আমাকে এরকম সকালে একটা 10 লিটার দুধ ছেঁকে দিবে।
আচ্ছা, একটানে 10 লিটার।
এরকম বেটি বাচ্চা, বয়স 4 দাঁত, খুলে দেখেন দাঁতটা,
হ্যাঁ
এই দেখেন,
হ্যাঁ, 4 দাঁত।
ঠিক আছে, 4 দাঁত, আর এটা 2 দাঁত।
হ্যাঁ, তাহলে 4 দাঁত, 10 লিটার দুধ, সঙ্গে বেটি বাচ্চা, আর ওই পাশে 2 দাঁত, সঙ্গে বেটা বাচ্চা, দুধ হচ্ছে 15 লিটার, দাম হচ্ছে 2.5 লাখ।
জি জি জি, এটা 2.5 লাখ, এটা 90,000 টাকা।
1,90,000
এটা আজকে রমজানের স্পেশাল অফার।
অফার।
জি, এটা পুরো রমজান এরকম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
আমি আর একটা দর্শকদের কথা বলে দিই, যেটা বলার জন্য বিশেষ করে ডাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আমাকে আপনারা ওই আসরের পর থেকে ফোন দিয়েন না তারাবির পর্যন্ত, আমার একটু ডিস্টার্ব হবে।
আচ্ছা,
সকালে আপনি 9টা থেকে আসরে জোহর পর্যন্ত ফোন দেন, অসুবিধা নাই।
হ্যাঁ,
আর যদি ফোন করেন রাত 9টা 10টার পরে তারাবির নামাজ শেষে আমাকে ফোন দেন।
শেষে।
আমি 2-3 দিনই খুব বিরক্ত হয়ে গেছি, এই নামাজে যাচ্ছি তখন ফোন দিচ্ছেন।
আচ্ছা,
তো এই জন্য আমি একটা আপনাদেরকে অনুরোধ করতেছি যে আপনারা ওই বিশেষ করে মাগরিবে আসরের পর থেকে রাত 10টা পর্যন্ত এই সময় আমাকে একটু ছেড়ে দিন, আমাকে ফোন দিয়েন না মেহরবানি করে। আর আপনাদের জন্য আমি আছি, আপনারা যদি গরু পছন্দ হয় আসে থেকে মানে থেকে একদম অ্যাকচুয়ালি দেখে না, দাম দর করা লাগবে না, যেটা বলছি এর চেয়ে কম যদি কেউ দেয়, আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন, আর আমার কাছে আসাও লাগবে না।
দাম দর করে না না, আমি
এই বললাম রমজানের জন্য, একদম খাস রমজানের জন্য আমি 5,000 টাকার উপর বেশি ঘোষণা করবো না। এর মধ্যে যদি কোনো ছাড় দিতে হয় তাহলে 1,000 টাকা ওটা ছাড় দেবো।
ছাড় দিবেন।
শুধু এটা আপনাদের সেবা খিদমত, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা,
এইরকম একটা গরু যে দেখালেন, এই যে জার্সিটা পাইছি, আমি মনে হয় না যে কেউ 2,30,000 কেউ দিতে পারবে এরকম জার্সি একটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এরকম যাচ্ছে।
আর এই যে গরুটা যেমন আছে, এরকম 2-4টা গরু আরো আছে, ওটা পরে দেখাবো। কিন্তু যেটা মানে রমজানের উদ্দেশ্য যেটা আপনাকে ডাকা, রমজানের শুভেচ্ছা প্লাস ওই আপনারা আমাকে ওই আসরের পর থেকে রাত 10টা পর্যন্ত ফোন দিবেন না, মেহরবানি একটু।
আচ্ছা, মেহরবানি। ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নম্বর 01934129045, এটা আমার imo number.
হ্যাঁ,
WhatsApp number 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ। ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক দেখলেন এবং আমরা দেখালাম আপনাদের। তো যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।